আজ স্কুল থেকে অনেকগুলো গল্পের বই নিয়ে এসেছি, আরমানকে পড়ে শোনাবো বলে।
আরমান দেখা যায় প্রতিদিন রাতে গল্প শুনে ঘুমাতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম
এই বইগুলো যখন স্কুলে ঠিক করছিলাম, তখন ভাবলাম আরমানের জন্য কয়েকটা নিয়ে নেই। তো এই সঙ্গে আবার ক্লাস 2-র একটা বই চলে এসেছে, ওটা কালকে ফেরত দিয়ে আসবো। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখা আরম্ভ করেছেন অনেক অনেক ভালো আছেন। নতুন একটা দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। এই তো আমি 5:30টার দিকে প্রতিদিনই উঠে যাই, কিন্তু আজকে উঠতে উঠতে 6টা বেজে গিয়েছিল। তবে যাই হোক, কোনো টেনশন নেই, একটু আস্তে ধীরে করে করে যাব। রাতের বেলা এই কচুটাকে অর্ধেক ভাজি করে রেখেছিলাম, তো এটাকে এখন পুরোপুরি ঠিক করব। আরও রান্না বান্না আছে, তা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এটা সংক্ষেপে করতে হবে, কারণ আমার তো তাড়াহুড়ো আছে। তো আমি সকালে রান্নাবান্নাগুলোই আমি মাটির চুলায় করি, কারণ অনেকগুলো রান্না থাকে, মাটির চুলায় করলে দেখা যায় খুবই তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য। আর আমি যখন ঘুম থেকে উঠি, তখনই উঠে এসে মামুনিকেও চালিয়ে দেই। ও আর আমি মিলেই রান্নাবান্নাগুলি করি। ও আমাকে সব কাটাকাটিতে হেল্প করে দেয়, আর আমি তো রান্নাবান্না করি। তো দুজন থাকলে দেখা যায় অনেক গল্পে গল্পে রান্নাবান্নাগুলো হয়ে যায়। তবে এই গল্পগুলো আমরা একদমই জোরে করতে পারি না, কারণ আমাদের রান্নাঘরের পাশেই আমার শ্বশুর শাশুড়ির রুম। তো ওরা যাতে না উঠে যায়, এইভাবে খুবই আস্তে করে আমরা গল্প করি। আর ঘুম থেকে উঠেই এত বেশি গল্প জমেও না, তারপরও কিছু তো কথাবার্তা বলতে হয়, তো ওটা আমরা ফিস ফিস করে বলে নেই। প্রতিদিন ওঠার পরই সব দরজা জানালা গেটগুলি আমি খুলে দেই, তবে আজ বলেছিলাম যে একটু লেট হয়ে গিয়েছে, এই জন্য এটাও খুলতে লেট হয়ে যাচ্ছে। তো আমি চুলাতে আগুন ধরিয়ে কড়াইটা বসিয়েই এসে গেটটা খুলছি, না হলে কেমন একটা অন্ধকার অন্ধকার লাগে। যতই ঘরের ভিতরে লাইট থাকুক না কেন, দিনের বেলা সব দরজা জানালা গেট না খুললে দেখা যায় অন্ধকারে একটু থেকেই যায়। তো যাই হোক, চলে এসে রান্নাঘরে আবার বসিয়ে দিলাম চাটা। আজ কিন্তু মনটা অন্য দিনের তুলনায় অনেকটা খারাপ, কারণ কাল স্কুল থেকে এসে দেখি ইভানের মাথায় একটা গুটার মতো হয়ে আছে। তো আমার লাগছে যে ও হয়তো কোথাও চোট পেয়েছে, তো জানি না কি হয়েছে, এই জন্য বেশি মনটা খারাপ করছে। রাতের বেলাও এটা নিয়ে অনেক টেনশন করেছি যে কী যে হলো না হলো। তবে হোমিওপ্যাথি ওষুধ খাইয়ে দিয়েছি, তারপরও মন থেকে টেনশনটা যাবার নামই নিচ্ছে না যে কীরকম করে ওটা লেগে গেল, কেউই বলতে পারছেন না। তো যাই হোক, এখানে একটা লাউ দেখিয়েছি, ওটা মাছ দিয়ে রান্না হবে। আর আজকে হলো শুক্রবার, ওই জন্য নাস্তাতে খিচুড়ি বানাতে হচ্ছে। অন্যদিন তো পোলাও এরকম কিছু বানাই, তো আজকে একটু চেঞ্জ করে খিচুড়িটা রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। তারপর বাড়ির কাছে একজন নিয়ে আসলেন একদম তাজা তাজা সবজি। তো এইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, একদম ফ্রেশ টাটকা সবজি যাকে বলে। কিছু শেষ করে চলে এলাম স্কুলে। ক্লাস টাস নেওয়ার পর যখন টিফিন ব্রেক হলো, তখন বাচ্চারা এরকম খেলতে লাগলো, দেখে বেশ ভালোই লাগছিল, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমার তো এরকম বোতলটা দাঁড়াচ্ছিলই না, আমি কোনোদিনও এর আগে ট্রাই করিনি, এই জন্যই হয়তো। ওরা কিন্তু অনেক পারে, আমার স্যার তো পারছিলেনই, সঙ্গে বাচ্চারাও পারছিল। এটা দেখতে সোজা হলেও করতে কিন্তু অনেকটা কঠিন, আমার যা মনে হলো। তো স্কুলে আসার পর চা খেয়েছিলাম, ওটার একটা ক্লিপ রেখেছিলাম। এই টোস্ট বিস্কুটটা একদমই আমার পছন্দের না, তবে ওরা দিয়ে দেয়, তাই খেয়ে নিচ্ছি। আর এখানে আমি স্কুলে আসার পর বাচ্চারা ওদের মানে স্কুল থেকে বাড়ি যাওয়ার পরের গল্পগুলো আমার সঙ্গে বলছিল, তারপর ওদের পড়াশোনাটা নিচ্ছিলাম। আর এই তো এদিকে চলছে স্বচ্ছতা পকোড়া সপ্তাহ, এই জন্য আজকে সব সাফাই করা হচ্ছে। আমাদের মাঠে নর্মালি দেখা যায় কোনো আবর্জনা থাকে না, তবে যেহেতু এটা প্রাইমারি স্কুল, তো একটা দুটা কাগজপত্র থেকেই যায়, ওটা পরিষ্কার করানো হচ্ছে। আমরাও করছি, স্যারও থাকছেন। তো স্বচ্ছতা পকোড়া উইক চলছে তো এই জন্য। আর এমনিতে তো প্রতি সপ্তাহে একদিন করে এগুলো করা হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছ, ম্যাডাম বলছিলেন যে এইটাতে নাকি অনেক বড় বড় পেঁপে হয়। তুফানে গত বছর এটা ভেঙে গিয়েছিল, তো এবার হয়েছে অনেকগুলো, দেখি কত বড় হয়। তো এখানে একটা সাবান দেখতে পাচ্ছেন, লাইফ বয়। তো এখানে দেখছি বয়টা BOY না হয়ে BUOY, তো একটু হয়তো ডুপ্লিকেট আছে এটা। তো অনেক ছোটোবেলায় এটাকে ইউজ করেছি, তো দেখে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আর এদিকে আমার মনটা একদমই খারাপ। ওর পাপা ফোন করে বলছেন যে ওর একটু জ্বর উঠেছে। তো গতকালকে তো বলেইছিলাম যে ও চোট পেয়েছে হয়তো, ওই জন্যই হয়তো ওর শরীরটা একটু খারাপ খারাপ করছে। এই কারণে আমার মনটা একদমই ভালো নয়। তারপর এখানে হাত ধোয়া চলছে, যেহেতু স্বচ্ছতা পকোড়া সপ্তাহ চলছে, ওই জন্যই ওগুলো আবার করে তো আপলোড করতে হবে, ওই জন্যই কিছু গ্রামের মেম্বারদেরকে আনা হয়েছে আর এই প্রসেসিংগুলো করা হচ্ছে। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ছোটোখাটো ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।